আসসালামু আলাইকুম। খুলনা মহানগর মহিলা দলের পক্ষ থেকে আমি সাংগঠনিক সম্পাদক সামসুন নাহার লিপি সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা, সেই সঙ্গে শুভেচ্ছা আমার সেই সব ভাইদের, ছাত্র জনতা ভাইদের, যাদের অসংখ্য শহীদের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আজকে আবারও ৫ আগস্টে জন্ম হয়েছে, নতুন একটা ১৬ই ডিসেম্বরে জন্ম হয়েছে। ৩০ লক্ষ শহীদের জীবনের বিনিময়ে, অনেক মা বোনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীনতা একদিন বিজয় হিসাবে ১৬ই ডিসেম্বরে স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু কি হলো, এই ১৭ বছর দেখলাম স্বাধীনতা তো দূরের কথা, স্বাধীনতা গণতান্ত্রিক বাকরুদ্ধ হয়েছিল। আয়নাঘরের ডাইনির খপ্পরে পড়ে পুরো দেশ ছিল অচল, গণতন্ত্র ছিল পুরো বাকরুদ্ধ এবং বাকশাল কায়েম হয়েছিল। কিন্তু ৫ই আগস্ট আবারও আমরা ছাত্র জনতা এক হয়ে স্বাধীনতার নতুন করে লাভ করলাম এবং আজকের বিজয় দিবসকেই মনে হচ্ছে এইটাই হলো আসল বিজয় দিবস। সত্যি মনে হয় এবার দেশ স্বাধীন হয়েছে। এই ১৭ বছর কিংবা এর আগে এই স্বাধীনতা আমরা পাইনি। স্বাধীনতার চেতনা, তাকে তো আওয়ামী লীগ সরকার বিক্রি করে সেটাকে দিয়ে ইস্যু তৈরি করে তারা দেশ চালাইছে। ওইটা কোনো দেশ চালানো হয়েছিল না, ওটা ছিল শহীদদেরকে অপমান করা। আর এখন যে স্বাধীনতা, আমাদের যে ছেলেরা জীবন দিয়েছে, এরা আমাদের যে এখন যে ছেলেরা পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করছে, তারা একদিকে তাদের পড়াশোনা, একদিকে তাদের দেশ রক্ষা, একদিকে সমস্ত আমাদের যে গণতন্ত্রের দিকে রক্ষা করা, জনগণের দিকে খেয়াল করা, সব কিছু মিলেই আমাদের ছেলেদের আজকে যে পরিশ্রম, এই হয়তো আমরা কখনোই এই ঋণ শোধ করতে পারবো না। মুগ্ধ নামে যে আমাদের ভাইটা শহীদ হয়েছে, আমি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং আমাদের যেসব ভাইরা আহত হয়েছে তাদের পরিবার পাশে যেন থাকতে পারি আমরা। ওয়ার্ড, থানা, জেলা বলেন, মহানগর, সব জায়গায় সুন্দর কোনো কমিটি আমরা দিতে পারিনি। এখন দিনকে দিন আমরা সেই রূপরেখাগুলো দিতে পারছি। প্রত্যেক দিনই কোনো না কোনোভাবে আমাদের ওয়ার্ডগুলো রেডি হচ্ছে সুন্দরভাবে যোগ্য নেতৃত্ব দ্বারা। এবং আমাদের যে প্রধান, আমাদের তারেক সাহেবের হুকুম আছে যে তিনি বারবার একই কথা বলছেন, কোনো আমলিগকে আপনারা এর ভিতরে ইনভলভ করবেন না। যদি আমরা আবারও সেই আমলিগ সরকারকে এখানে, আমলিগ সরকারের একটা লোককেও যদি এর ভিতরে নিয়ে আসি, তাহলে দেখা যাচ্ছে নতুন করে আবারও সে বাকশালের পূর্ণজন্ম, ফ্যাসিস্ট দোসরদের আবারও সুযোগ দেওয়া হবে, তাদেরকে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়ালে আবারও দেশ ধ্বংসের দিকে আগাবে। ৫ই আগস্টের পরে যে অক্লান্ত পরিশ্রম করে সুন্দর একটা সময়কে উপহার দিয়েছে আমাদের ছাত্র জনতা, সেটাকে বানচাল করার জন্য আমাদের ডক্টর ইউনূস সরকারের একটা যোগ্য সরকারের, যেইখানে ইউরোপে যেতে গেলে আমাদের দিল্লি যেতে হতো, সেখানে এখন আমরা বাংলাদেশে ৫০ বছর পরে বাংলাদেশে বসেই আমরা ইউরোপে কিন্তু যেতে পারছি। এই সুযোগ কে দিয়েছে? ইউনূস সরকার। তো এই ছাত্র জনতার যে সরকার, এরা মিলে যে সুন্দর একটা সরকার গঠন করছে, এটাকে বানচাল করার যে চেষ্টা করছে যেই সব অপশক্তি, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা অবশ্যই ছাত্র জনতা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এদেরকে প্রতিহত করব।